হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে হলো জানুয়ারির 17 তারিখ, শুক্রবার, আর এখন বাজে হলো বিকাল 4টা 56। বিকাল বাজে 4টা 56, মানে প্রায় 5টা। বাহিরে একদম অন্ধকার হয়ে গেছে, আর অলরেডি এশারের আজান দিয়েও দিছে, তাই না সুজন?
হ্যাঁ।
আজকে আমি ঘুম থেকে উঠছি একটু আগে, কারণ কালকে সারা রাত সজাগ ছিলাম, শেহের একটুও ঘুমায় নাই। তারপরে সকালবেলা উঠে আমাদের ঘরের কাজ করানোর জন্য কিছু মানুষ আসছিল, তাদের সাথে সুজন কথা বলতে গেছে। এদিকে আর্দ উঠে বসেছিল। আর্দের আবার গতদিন কোভিডের ভ্যাকসিন সহ ব্লাড টেস্ট করানো হয়েছে, সবকিছু মিলায়া তার সকালবেলা একটু জ্বরের মতো আসছে, সেই জন্য সে অনেক বেশি টায়ার্ড ছিল, ক্র্যাঙ্কে ছিল, কান্নাকাটি করছে। তো সব মিলায় আমার সারাদিন ঘুম হয় নাই। তো দুপুরবেলা গিয়ে সুজন যখন সব বেবিদেরকে নিছে, তারপরে আমি একটু ঘুমাইছি।
আজকে আর্দের অবশ্য ভালোই জ্বর আসছে, জ্বরের মতো না, মানে সকালবেলা অনেক গরম ছিল সকালবেলা, নাক টানতে পারতেছিল না।
গাটা অনেক গরম ছিল, তাই না? হ্যাঁ, শুক্রবারের দিনটা আমার সব সময় খুব বিশেষ লাগে, খুব ভালো লাগে যে শুক্রবার দিন একটু ভালো রান্না বান্না হবে, যাই রান্না হোক ফ্যামিলির সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে, সবকিছু মিলে শুক্রবারের দিনটার জন্য মনে হয় আমি সব সময় ওয়েট করি।
এবং তোমারও জন্মদিন, আমারও জন্মদিন শুক্রবারে।
এবং আলহামদুলিল্লাহ আমাদের মেয়ের জন্মদিন শুক্রবারে।
মজার ব্যাপার শুনবা, তুমি তো বলতেছিলে না শেহের হওয়ার পরে যে না আলহামদুলিল্লাহ শুক্রবারের দিন হচ্ছে গিয়ে তার জন্ম, আমারও জন্মদিন শুক্রবারে। মামে আমারে কল করছে, মামে কইতেছে ও আমাদের এই কি বলে রাজকন্যা হচ্ছে গিয়া জন্ম হয়েছে শুক্রবারে, আর তোমারও জন্ম কিন্তু শুক্রবারে হয়েছে সুজন। হ্যাঁ
নানা ভাই এত গল্প করতো সবসময় তোমার জন্মদিনের, মানে যেদিন তোমার জন্ম হয়েছে শিউলি ফুল নিয়ে গেছে, বৃষ্টি হচ্ছিল, কিন্তু শুক্রবারে জন্ম হয়েছে এটা কখনো আমি শুনি নাই, এই প্রথম শুনলাম।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছিল প্রচুর। না, শুক্রবারে জন্ম হয়েছে আমারও।
ওয়াও, তোমার সাথে আমার প্রায় 14 বছরের বিয়ে, এই প্রথম আমি শুনলাম তোমার জন্ম শুক্রবার দিন হয়েছে।
তবে শুক্রবারে আসলে জন্ম কেমনে হয়েছে জানি না, আমাদের সরকারি ছুটির দিন।
এই যে আমাদের ছোট মিয়া আদ্র একটু আগে স্কুল থেকে আসছে। স্কুল থেকে আসার পরে তো তাকে 1 ঘন্টা বেডে থাকতেই হবে, এটা তার জন্য একটা ধরা বাঁধা রুল। আর আজকে আদ্রর জন্য আমরা অনেক কিছু কিনে আনছি, সেগুলাই আদ্রর জন্য সেট আপ করব। লাস্ট অনেক দিন ধরে চিন্তা করতেছিলাম যে আদ্রর জন্য ওইভাবে কিছু করা হচ্ছে না, কেনাকাটা হচ্ছে না, শুধু ওই উইন্টার আসার আগে ওদের দুই ভাইয়ের জন্য একসাথে শপিং করছিলাম, ওইটাই আদ্রর জন্য আমাদের লাস্ট কেনাকাটা ছিল। তারপরে ভাবলাম যে না, আদ্রর জন্য কিছু একটা করতে হবে, অনেক দিন ধরে এটার প্ল্যান করতেছিলাম, ফাইনালি মনের মতো পাইছি, আর সেটা ডেলিভারিও চলে আসছে আজকে।
আর আমার এই কি বলে এটা, ওই আমাদের উইন্টারের আগের শপিং গুলো এগুলো রেগুলার ইউজুয়ালি সাধারণত সবসময় সামারের আগে উইন্টারের আগে অ্যাকসেপ্ট করে এদের সবার।
আজকে শুক্রবারের বিকাল থেকে রাত পর্যন্ত কি কি করি সেটাই শেয়ার করব আপনাদের সাথে ব্লগ আকারে। আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার চ্যানেলটা ফাইনালি 59,000-এর একটা পরিবার, একটা বড় পরিবার আলহামদুলিল্লাহ। তাহলে চলেন কথা না বাড়াই শুরু করি আমার আজকের দিনের ব্লগটা। 5টা 57 বাজে, এখনো রান্না বান্না কিচ্ছু করি নাই, রান্না করতে হবে আজকে। আর সুজন এইখানে হাঁসটাকে আগুন দিয়ে ঝলসাই দিতেছে। এই বার্নারটা অনেক বেশি হেল্পফুল, অনেক বেশি হেল্পফুল, কারণ এই হাঁসটা যদি চুলায় বার্ন করা হয় না, চুলাটা নষ্ট হয়ে যায়, ঘরে গন্ধ আসে। তো এই বার্নার দিয়ে করলে সেই প্রবলেমগুলো হয় না। আর এই যে কত বড় বড় লোম বের হচ্ছে ভিতর থেকে। আমি এখানে মাছও বের করে রাখছি, আজকে একটু বেশি করে রান্না করব। মাছটাও ক্লিন করতে হবে। রাতের বেলা বেবি যেহেতু সজাগ থাকে, আমি বেবিকে নিয়েই অনেক কাজ আটায় রাখি। যেরকম এখানে পটল আর আলু কুচায় রাখছি, আজকে আলু পটলের সবজি রান্না করব। মাছ দিয়ে কি রান্না করব এখনো শিওর না, দেখি। আর হাঁসের মাংস তো সুজন ঝলসাই দিতেছে, সেটাও কেটে বেছে ধুইতে হবে। এখানে একটা বড় কাতলা মাছের মাথা, কত বড় জি। আর এখানে এই যে ছোট ছোট কিছু রুই মাছের পিস আছে, এই দুইটা দিয়ে মিলাই ঝিলাইয়া ভাবতেছি যে মুড়ি ঘন্ট করব মুগের ডালের। মুগের ডালটা এখানে ভাজতেছি, ভাজা হোক। আর এদিকে আমি মাছটা ক্লিন করি। হাঁসের মাংস কেটে বেছে ধুয়ে নিছি, এখন রান্নার জন্য বসাই দিব। এই যে রান্না এখনো বসাইতে পারিনি, সব কিছু আবারও রেডি করতেছি। 6টা 41 বাজে, আল্লাহ জানে কখন রান্না শেষ হবে আর কখন আমরা খাইতে পারবো।
এই কি হচ্ছে? ওইখানে যাবো? ওকে। হ্যালো, তোমার কি হচ্ছে? ভাইজানরা দেখতে যাব? ওকে যাই। হ্যালো বাবা।
আর ভাইজানরে বালিশটা দাও তো বাবা প্লিজ। ও মা, ভাইজানরে খেলনা কে দিয়ে গেছে? তুমি
Go.
এটা লাগবে না, বালিশটা দাও। Thank you. What a wonderful voice. Thank you so much বাবা। আসো একটু আদর দিয়ে দিই। আসো, আমি আসি। দাও। আদ্র, you okay বাবা?
Where is Bhaijaan? Where is Bhaijaan? আর দিয়ে গাড়ি নিয়ে ঘুরে সারাদিন। এটা তার চাচি দিছে তার জন্মদিনে। You see Bhaijaan? Where? ভাইজানকে নিয়ে আসো এই রুমে please. Okay, thank you. ভাইজানকে নিয়ে আসো এই রুমে। Yes, go, let's go, let's go, let's go. Papa আমার মুগের ডাল দিয়ে মাছের মাথা রান্না শেষ। পটল ভাজিটাও আমি একটা বাটিতে বেড়ে ফেলছি। আর এখানে এই যে হাঁসের মাংস, একটু মরিচ আবার উপর দিয়ে থেতলে দিছি যাতে করে মরিচের ঝালটা হালকাভাবে বের হয়, পুরোপুরি ঝাল না হয়, কারণ এত ঝাল হলে না খাওয়া যায় না বেশি একটা। এখন মুগ ডালটা দেখতে অনেক লোভনীয় লাগতেছে। হাঁসের মাংসের কথা আর কি বলবো। এখানে আমি দুইটা মাছের লেজা ফ্রাই করছি। লেজাটা না মুগের ডালে দিলে অনেক বেশি কাটা ছড়ায় যায়, এর জন্য লেজাটা ভাজাই আমি প্রেফার করি খাওয়ার জন্য। আর এই যে এখানে পটল ভাজি। বাবা ওই রুমে চলে আসছে। এতক্ষণ যেহেতু রান্না বাড়া করছি, পুপ করছে।
এই রে
এই যে আমাদের আদ্র সোনা, এখন আদ্র সোনাকে গোসল দেওয়া হবে, কারণ দুর্ভাগ্যবশত আদ্র ডাইপারটা লিক করে ফেলছে আর সবকিছু নষ্ট হয়ে গেছে।
মেশিন দাও।
তো ভাবলাম যে ক্লিন করাই দেওয়ার থেকে একবারে গোসলটাই করাই দিই, কারণ শুক্রবার দিন এমনিতেও আদ্র গোসল দেয় ডেইলি শুক্রবারেই। এই
অবাক হয়ে গেছে।
সে আর তার চেয়ার। অনেকদিন আদ্রকে গোসল দেওয়ার সময় পড়ে গেছে বাথটাবে, তো অসুস্থ থাকলে আমরা চেয়ার দিয়ে বসায় ওকে গোসল দেই যাতে করে পড়ে না যায়। অসুস্থ থাকলে তো বেশিরভাগ দেখা যায় তখনই গোসল দেই যখন বমি টমি করে ফেলে বা অনেক বেশি অসুস্থ হয়ে যায়, পুপ দিয়ে সবকিছু মাখায় ফেলে বা ডাইপার লিক করে ফেলে, তখনই গোসল দেই। আর ওই সময়টাতে ওই যে চেয়ার নিয়ে গিয়ে বসায় গোসল দেই। আজকে যখন পুপ করছে ক্লিন করে বাথরুমে ধরে নিয়ে গেছি, আর চেয়ারটা ওর নিজের জন্য নেয় নাই, নিচে হলো ভাইজানের জন্য। আমাকে বারবার বলতেছে যে, বুঝাইতেছে, বলতে তো পারে না, বুঝাইতেছে যে চেয়ারটা বাথটাবের ভিতরে ভাইজানকে দিতে। এবং আমি যখন চেয়ারটা দিছি, সে ওখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আজকে নিজে চেয়ারে উঠে নাই, চেয়ারটা ভাইজানকে দিয়ে দিছি। যদি আমার জীবনে কোনো ভালো সিদ্ধান্ত নিয়ে থাকি, তার মধ্যে এইটা হলো অন্যতম ভালো সিদ্ধান্ত, যে আমি অনেক কষ্ট পাওয়ার পরও মানে আমার সিদ্ধান্তে অটল ছিলাম যে আল্লাহ যদি আমাকে দান করে আমি বাচ্চার সিদ্ধান্তটা নিব, বাচ্চা নেওয়ার। এই যে আমার সোনা পাখি, আর এত ছোট্ট একটা মানুষ, তারপরও ওর ভিতরে যে মায়া ভাইজানের জন্য, বোন কাঁদলেও ও কখনো বোনকে টান দেয় না, ধরে না। আলহামদুলিল্লাহ সো ফার ও বোনকে কিচ্ছু করে নাই, অলমোস্ট 1.5 মাস হয়ে গেছে আমাদেরকে ডাকে, এবং আমরা যে ওর ভিতরে এটা দিতে পারছি ভাইজানের জন্য এবং সোফার বোনের জন্য, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সবাই আমার আর্দের জন্য দোয়া করবেন, আমার আর্দ যেন ভালো মানুষ হয়, মানুষের প্রতি যেন তার মায়াটা সবসময় এমন থাকে, মানে মানুষ দ্বারা কষ্ট পায় তার মনটা যাতে নষ্ট না হয়, সেজন্য সবসময় মানুষকে অনেক মায়া করতে পারে, অনেক ভালোবাসা দিতে পারে। শুধু এইটুকু দোয়া আমার ছেলেদের জন্য করবেন আপনারা প্লিজ। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে আমার বাবা চলে আসছে গোসল দিয়ে ফ্রেশ হয়ে, ওইখানে পাপা আছে, আর ওই যে মাম্মা কান্নাকাটি করতেছে এখন।
দাঁড়ান, এখন কয়টা বাজে আমি দেখাচ্ছি।
বাজে হলো 8:17।
রান্না বান্না করে তো সব রেখে দিছি, আমাদের খাওয়ার সময়ই করতে পারতেছি না।
এখন আমরা খাবো হলো দুপুরের ভাত, কিন্তু কয়টার সময় খাবো জানি না, এখন পর্যন্ত জানি না কখন খাবো, কারণ এই যে মাম্মা এখন শোয়াই দিলেই কান্না করতেছে। Thank you. আমার ছেলেরা কোথায়? আমার ছেলেদেরকে গুড নাইট দেওয়ার সময় হয়ে গেল। হ্যাঁ, ঘুম চলে আসছে। তুমি কি ভাইজানের সাথে ঘুমাবে? তোমাকে বালিশ দিতে হবে? কে? ও, একটা পিলো তোমাকে দিতে হবে। আচ্ছা দিচ্ছি। Thank you.
ও হেল্প করো, বাবা হেল্প করে দিবে। ভাইজানের সাথে শুবে, ভাইজান কোলবালিশ নিয়ে শুইছে, সেও একটা বালিশ নিয়ে শুবে। তাহলে ভাইজানের সাথে আজকে ঘুমায় যাও। এটা কোলবালিশ? হ্যাঁ, তুমি আসো, ভাইজানের সাথে বালিশ শেয়ার করো। এখানে মাথা দাও। এই যে, উল্টা এইভাবে। হইলো? Okay, good night. Go. Okay, সে ভাইজানের সাথে শুয়ে থাকবে, আমাকে বলছে গো। আল্লাহ হাফেজ। <laughs> আচ্ছা, গো করতেছে, ওকে।
আমার বাবা রাত্রে শুধু ঘুমানোর সময় আর দিনের বেলা স্কুল থেকে আসার পরে 1 ঘন্টা বেডরুমে থাকে, বাকি পুরো সময়টুকু আমাদের সাথেই লিভিং রুমে থাকে। আগে তো আমার বাবা ফ্লাফি কার্পেটের উপরে ঘুমাতো, যেখানে আমি বিছানার চাদর পেতে দিতাম। তারপরে আস্তে আস্তে ভাবলাম যে বাবাকে লিভিং রুমেই ছোট একটা ম্যাট্রেস দিয়ে দিব, যেটার উপর বাবা ঘুমাবে বা বাবার যখন প্রয়োজন হয় ব্যবহার করবে। এখন মনে হচ্ছে যে বেডের থেকেও বেশি ভালো হবে যদি বাবাকে একটা রিক্লাইন সোফা বা চেয়ার বা একটু উঁচু টাইপের কিছু দিই, তাহলে বাবা সেফ থাকবে। আর বাবার যেহেতু সামনে অনেক বড় একটা সার্জারি আছে, সার্জারির পরে বাবাকে কিছুদিন তো অনেক বেশি সাবধানতার সাথে রাখতে হবে। তো যেরকম ভেবেছিলাম সেই রকমই একটা সুন্দর রিক্লাইন সোফা আমরা পেয়েছি, অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম। মাত্র 2 দিনেই সোফাটা আমাদের বাসায় ডেলিভারি করে দিয়েছে। সোফাটা যতটুকু না সুন্দর ভেবেছিলাম তার থেকে অনেক বেশি সুন্দর হয়েছে, আর আমার বাবার জন্য অনেক বেশি কমফোর্টেবল। বাহিরে প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য সোফাটা যখন ডেলিভারি হয়েছিল তখনই তুলে এনে সুজন সুজনের অফিস রুমে রেখে দিয়েছিল। তারপরে রাত্রে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে এখন সোফাটা সেট আপ করে দিচ্ছে। সোফাটা খুবই সুন্দর হয়েছে এবং আমার এত শান্তি লাগতেছে, যেরকমটা চেয়েছিলাম বাবার জন্য ঠিক সেরকমটাই হয়েছে। বাবার জন্য আরেকটা সারপ্রাইজ ছিল, সেটা হলো বাবার স্কুল ব্যাগ। বাবা যখন থেকে স্কুল ব্যাগে যায়, প্রত্যেক বছর বাবা যখন নতুন গ্রেডে ওঠে তখন বাবাকে নতুন একটা ব্যাগও সাথে দিয়ে দেই। বাবার ব্যাগগুলো একটু ভালো মতো খুঁজে ব্যবহার করতে হয়, কারণ বাবার ব্যাগে যেহেতু অনেক জিনিসপত্র থাকে সেজন্য খুব বেশি বড় হলেও সমস্যা হয়ে যায়, আবার খুব বেশি ছোট হলেও সমস্যা হয়ে যায়। আমার বাবা প্রত্যেক বছর নতুন গ্রেডে গেলে নতুন ব্যাগ দেই। ছোট বাচ্চাদের স্কুল ব্যাগে কি থাকে? রং পেন্সিল, খাতা, কলম, বই। কিন্তু আমার বাবার ব্যাগে থাকে জীবন বাঁচানোর ঔষধ, কানে দেওয়ার মেশিন, চোখের চশমা,
ডাইজাপ্যাম। সবার জীবনই কত আলাদা না, সবার প্রয়োজন আলাদা। যাই হোক, আমার বাবার জন্য যেটা প্রয়োজন সেটাই আমরা খুব খুশি খুশি করতেই পছন্দ করি। আর বাবার জন্য কিছু করতে পারলে এত ভালো লাগে, কারণ বাবাকে তো কিছুই দিতে পারে না। এই ব্যাগটা নতুন লঞ্চ হয়েছে, পুমার স্কুইড গেম যে আছে সেইটার থিমে বানানো। খুব সুন্দর ব্যাগটা, দেখে আমার পছন্দ হয়ে গেছে। ভাবছি যে এটাই আমার বাবার জন্য দিব। ওই যে স্কুইড গেমে যে গ্রিন লাইট রেড লাইট খেলা আছে সেইটারও একটা ছবি ভিতরে প্রিন্ট করা। তো বাবার ব্যাগে অনেক জামা কাপড়ও দিয়ে দিতে হয়, যেহেতু বাবা স্কুলে নষ্ট করার সম্ভাবনা থাকে। আমি এবার ভেবেছি বাবার জন্য আলাদা ব্যাগে করে জামা কাপড় দিব, আর বাবার ঔষধ, ডায়াজাপ্যাম এবং অন্যান্য যে জিনিসপত্রগুলো লাগে, ইনজেকশন, পেটের জি টিউবের জিনিসপত্র, সেগুলো আলাদা করে দিব। কারণ এগুলো সব প্যাকেটে থাকে, তো দেখা যায় একটু বেশি নড়াচড়া করলে অনেক সময় ভেঙে যায়, প্যাকেট নষ্ট হয়ে যায়। আর এই যে এটা হলো আমার বাবার স্কুলের ডায়েরি, এখানে সমস্ত নোট করে দেয় বাবা আজকে স্কুলে কি করলো না করলো সব কিছু। ব্যাগটা এত সুন্দর হয়েছে, যেরকম পাতলা আর ভিতরে অনেক জিনিসপত্র আটে। এই যে আমার বাবার আগের ব্যাগটাও কিন্তু কম বড় ছিল না। সব কিছু সুজন সুন্দর করে ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, যাতে করে নার্স আর টিচার বা টিচার অ্যাসিস্ট্যান্টের কারোরই কোনো কিছু পেতে অসুবিধা না হয়। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।